চতলাঘাটের যে পরিস্থিতি আশা করি জানি না আল্লাহ পাকে কি করে, আমাদের গরিব দুঃখী বা ভাই বোন কই যাবে জানি না, আল্লাহ পাকে জানা। যদি আমাদের এমপি যদি কিছু সহযোগিতা করতো তাহলে আমাদের বলক পালাতো, তাহলে আমাদের মনে হয় যে নিশ্চয়তা পাইতাম আল্লাহর ভরসায়। এখন জানি না আমাদের চতলাঘাটের ভাই ও বোনেরা কিভাবে কাটবে, যে পরিস্থিতি আছে আপনাদের দেখাতেছি সবগুলা। তো বেশি বেশি শেয়ার করবেন, আমাদের এমপির কাছে যেন পৌঁছায়। তো দেখাতেছি। তো বিশেষ করে আমি এখানে কথা বলতে পারতেছি না, বাতাস তুফান বেশি। তো আপনার ভিডিও বেশি করে দেখেন আর বেশি বেশি শেয়ার করবেন আমাদের এমপি সাহেবের জন্য, তার কাছে যেন পৌঁছায়, বেশি বেশি করে শেয়ার করবেন। তো ভাইয়া দেখেন আমাদের চতলাঘাটে কি হাল অবস্থা, আমি বুঝতেছি না আল্লাহ পাকে কি করতেছে। আর যদি আমাদের এমপি সাহেব যদি বলক পালাতো তাহলে ইনশাল্লাহ আমাদের গরিব দুঃখী ভাই বোনেরা এখন শান্তিতে থাকতে পারতো। এখন দেখতেছি যে শান্তিতে থাকতে পারতেছে না। তো ভিডিও দেখেন আর বেশি বেশি শেয়ার করবেন। কেন ওদিকে দেখাতে পারতেছি না, সবগুলা চলে যেতেছে, পাট সব ভেঙে চুরে চুরমার। ভাইও আপনি কিছু বলবেন?
না না, আমি কিছু বলতে চাই না ভাই।
কি বলবেন? মানে মনে সুখে কিছু বলেন বা মনে দুঃখে বা সুখে কিছু বলেন যে আমাদের পরিস্থিতি
আমাদের
চতলাঘাটে।
দেখে
আমি একখানে এগিয়ে ভিডিও করে লই, মানুষে আড়ে যান ভাই, আঙ্গ বড় ভাই।
আরে।
আরে ইয়ে।